এই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসছে বেহাইয়াপনা দিবস, এটা শুধু চোদ্দই ফেব্রুয়ারি দিবস নয়, এটা একটা মায়ের ইজ্জত হানি দিবস, এটা বেহাইয়াপনা দিবস, এটা একটা মায়ের প্রেগনেন্ট করা দিবস। এটা কোনো মুসলমানের সন্তান করতে পারে না, কথা বলুন ঠিক কিনা? যে হলো মুনাফিক তার জন্য হলো চোদ্দই ফেব্রুয়ারি, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি তার জন্য নয় যে হলো মুসলমানের সন্তান, কথা বলুন ঠিক কিনা? আমি অভিভাবকদেরকে অনুরোধ করব, চোদ্দই ফেব্রুয়ারি যদি ক্লাস থেকে থাকে কোনো সন্তান, সে হোক বা ছেলে হোক বা মেয়ে, তাদেরকে বাড়ি থেকে বের করতে বের হতে দিবেন না। কারণ আমি শুনেছি তারা নাকি বলে আজকে স্পেশাল ক্লাস আছে। আসলে মেয়ে যে গিয়ে স্পেশাল ক্লাস ওই রমনা পার্কে, গ্রিন ভ্যালি পার্কে, শিশু পার্কে, ওই ডিসি পার্কে যে যে শিশু পার্ক, তারপরে ওখানে যে তারা অশ্লীল কাজ করছে, এটা আসলে তাদের কাছে কি ভাই স্পেশাল ক্লাস। এর জন্য আপনাদেরকে অনুরোধ করব, অভিভাবকদের অনুরোধ করব, আপনার সন্তানদেরকে চোদ্দই ফেব্রুয়ারি আটকে রাখার দরকার রাখবেন ইনশা আল্লাহ।